DETAILS ACADEMY তোমাদের সবাইকে স্বাগত। এটি একটি geography স্পেশাল এডুকেশন চ্যানেল। এই চ্যানেলে তোমরা প্রতিনিয়ত তোমাদের ভূগোল বিষয়ের chapter wise details class, chapter wise mock test, chapter wise অবজেক্টিভের class এবং টোটাল সিলেবাস থেকে মক টেস্ট, এরকম বিভিন্ন ধরনের ক্লাসগুলো তোমরা এই চ্যানেলে প্রতিনিয়ত পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোল সিলেবাসের চ্যাপ্টার ওয়াইজ অবজেক্টিভ প্রস্তুতির যে ক্লাস শুরু হয়েছে, আজ সমুদ্র স্রোত টপিকটি থেকে 3 নম্বর ক্লাস। আগের দুটি ক্লাসের মতো আমরা এই ক্লাসেও 15টি কোয়েশ্চেন এবং তার উপযুক্ত অ্যান্সার নিয়ে আলোচনা করব। যারা আজ এই চ্যানেলে প্রথম তাদের বিশেষভাবে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর আগের ক্লাসগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের প্লেলিস্ট অথবা ডেসক্রিপশান বক্সের দিকে ফলো করো। সমুদ্র স্রোত টপিকটি থেকে মোট 4টি ক্লাস দেওয়া হবে। এই 4টি ক্লাসে যে কটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করা হবে তার বাইরে তোমাদের পরীক্ষায় কোনো প্রশ্ন আসবে না। আমার এই 15 বছরের অভিজ্ঞতার মাপকাঠিতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ক্লাসটি তোমাদের হেল্পফুল মনে হলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর ক্লাসটি ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলো না। আর কথা না বাড়িয়ে এবারে ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, কোন স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ডে তুষারপাত হয়? অপশান এ ল্যাব্রাডর স্রোত, অপশান বি ক্যানারি স্রোত, অপশান সি ফকল্যান্ড স্রোত আর অপশান ডি বেঙ্গুয়েলা স্রোত। সঠিক উত্তরটা হবে অপশান এ ল্যাব্রাডর স্রোত। তোমরা এর আগের ক্লাসে জেনেছিলে শীতল ল্যাব্রাডর স্রোত এবং উষ্ণ উপসাগরীয় স্রোতের সীমানা বরাবর হিমপ্রাচীর সৃষ্টি হয়, আর এই হিমপ্রাচীর অঞ্চলটি আসলে নিউ ফাউন্ডল্যান্ড উপকূল। আর এই নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে সারা বছর কি হয়? ঘন কুয়াশা, ঝড় ঝঞ্ঝা, তুষারপাত হয়। এই কোয়েশ্চেনটা তোমাদের মাধ্যমিক পরীক্ষা 2019 সালে এসেছিল। যদিও আমি কোয়েশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়েছি, কিন্তু বিষয়বস্তু একই থাকছে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 2, শীতল বেঙ্গুয়েলা স্রোতের প্রভাবে নিম্নের কোন মরুভূমির সৃষ্টি হয়? অপশান এ সাহারা মরুভূমি, অপশান বি কালাহারি মরুভূমি, অপশান সি থর মরুভূমি আর অপশান ডি সোনেরান মরুভূমি। সঠিক উত্তরটা হবে অপশান বি কালাহারি মরুভূমি। এই দক্ষিণ আফ্রিকার কালাহারি মরুভূমিটা শীতল বেঙ্গুয়েলা স্রোতের প্রভাবেই সৃষ্টি হয়। তোমরা এই কোয়েশ্চেনটা খুব ভালো করে মনে রাখবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 3, মৌসুমী স্রোত প্রবাহিত হয়? অপশান এ আটলান্টিক মহাসাগরে, অপশান বি প্রশান্ত মহাসাগরে, অপশান সি ভারত মহাসাগরে আর অপশান ডি সুমেরু মহাসাগরে। সঠিক উত্তরটা হবে অপশান সি ভারত মহাসাগরে। ভারত মহাসাগরের একটা অন্যতম উল্লেখযোগ্য স্রোত হলো মৌসুমী স্রোত, আর এই মৌসুমী স্রোত কিন্তু ঋতু অনুসারে পরিবর্তিত হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 4, মগ্ন চড়া গড়ে ওঠে। অপশান এ উষ্ণ স্রোতযুক্ত অঞ্চলে, অপশান বি শীতল স্রোতযুক্ত অঞ্চলে, অপশান সি উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে, আর অপশান ডি দুই মেরু অঞ্চলে। সঠিক উত্তরটা হবে অপশান সি উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে। উষ্ণ ও শীতল স্রোত যেখানে মিলিত হয় সেখানে হিমশৈলগুলো এসে গলে যায়, আর হিমশৈলগুলো গলে গিয়ে সেখান থেকে যে নুড়ি কাঁকড় পলি বালিগুলো সঞ্চিত হয় সমুদ্রের তলদেশে, সেগুলো একসময় সঞ্চিত হয়ে সমুদ্রে নিমজ্জিত চড়া সৃষ্টি করে, যাকে বলা হয় মগ্ন চড়া। আর এই মগ্ন চড়া অঞ্চলগুলো মৎস্য চাষে খুবই উন্নত হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 5, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য হলো option A sea weed, option B plankton, option C হিমশৈল, R option D সমুদ্রের লবণাক্ত জল। এই কোয়েশ্চেনটা তোমাদের 2018 সালের মাধ্যমিক পরীক্ষায় এসেছিল, যদিও কোয়েশ্চেনটা অন্যভাবে এসেছিল, কিন্তু আমি এখানে MCQ আকারে দেখাচ্ছি। সঠিক উত্তরটা হবে অপশান বি অর্থাৎ প্ল্যাঙ্কটন। প্ল্যাঙ্কটন হলো সামুদ্রিক মাছের প্রধান খাদ্য। আর এই প্ল্যাঙ্কটন সবথেকে বেশি কোথায় পাওয়া যায়? মগ্ন চড়াযুক্ত অঞ্চলে বা যেখানে উষ্ণ এবং শীতল স্রোত মিলিত হয় সেই সব অঞ্চলে প্ল্যাঙ্কটন সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। এল নিনো অথবা লা নিনার প্রভাব দেখা যায় অপশান এ আটলান্টিক মহাসাগরে, অপশান বি প্রশান্ত মহাসাগরে, অপশান সি ভারত মহাসাগরে, অপশান ডি সুমেরু মহাসাগরে। সঠিক উত্তরটা হবে অপশান বি প্রশান্ত মহাসাগরে। এই কোয়েশ্চেনটা কিন্তু 2017 সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। তবে সেখানে এসেছিল যে এল নিনোর প্রভাব দেখা যায় কোন মহাসাগরে। তবে তোমাদের প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে, লা নিনার প্রভাবও কিন্তু এই প্রশান্ত মহাসাগরেই দেখতে পাওয়া যায়। সেই কারণে আমি কোশ্চেনটা একসঙ্গে করে দিয়েছি যে এল নিনো বলো আর লা নিনা বলো, এই দুটোই অস্থায়ী সামুদ্রিক স্রোত কিন্তু প্রশান্ত মহাসাগরেই দেখতে পাওয়া যায়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 7, এল নিনোর প্রভাব দেখা যায়। তবে কোশ্চেনটা আবার রিপিট করেছি কিন্তু অপশানটা আলাদা দেওয়া আছে। অপশান এ উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগরে, অপশান বি দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে, অপশান সি উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরে, আর অপশান ডি দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরে। সঠিক উত্তরটা হবে অপশান বি দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে। অর্থাৎ এল নিনো প্রশান্ত মহাসাগরে দেখা যায় এবং দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে দেখতে পাওয়া যায়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 8, আবার দেওয়া হয়েছে এল নিনো দেখা যায়। অপশান এ পেরু উপকূলে, অপশান বি ইকুয়েডর উপকূলে, অপশান সি পেরু ও ইকুয়েডর উপকূলে, আর অপশান ডি চিলি উপকূলে। সঠিক উত্তরটা হবে অপশান সি পেরু ও ইকুয়েডর উপকূলে।
দেখো এল নিনো থেকে তোমাদের তিনটে কোয়েশ্চেন দিলাম। নেক্সট কোয়েশ্চেন নম্বর 9, সমুদ্র স্রোতের সৃষ্টি নির্ভর করে যার ওপর তা হলো অপশান এ বায়ু প্রবাহ, অপশান বি পৃথিবীর পরিক্রমণ গতি, অপশান সি মগ্ন চড়া, অপশান ডি সবকটি প্রযোজ্য। এই কোয়েশ্চেনটা কিন্তু 2020 সালের মাধ্যমিক পরীক্ষায় এসেছিল যে সমুদ্র স্রোত সৃষ্টি প্রধানত কার ওপর নির্ভর করে। এই অপশান অনুসারে সঠিক উত্তরটা হবে অপশান এ বায়ু প্রবাহ। আরও যদি ভালো করে আমরা বলি, নিয়ত বায়ু প্রবাহই হলো সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ, যেটা আমরা প্রথম ক্লাসে জেনেছিলাম। নেক্সট কোয়েশ্চেন নম্বর 10, আবার দেখো এল নিনো থেকে আর একটা প্রশ্ন দেওয়া হয়েছে। এল নিনোর বছরগুলিতে ভারতে অপশান এ বন্যা সৃষ্টি হয়, অপশান বি খরার সৃষ্টি হয়, অপশান সি প্রচুর ঘূর্ণবাতের সৃষ্টি হয়, আর অপশান ডি সবগুলিই মিথ্যা। এই কোয়েশ্চেনটা কিন্তু 2020 সালের মাধ্যমিক পরীক্ষায় এসছিল। সঠিক উত্তরটা হবে অপশান বি খরার সৃষ্টি হয়। মনে রাখবে এল নিনো যখন সৃষ্টি হবে তখন প্রশান্ত মহাসাগরীয় উপকূল অঞ্চলে, বিশেষ করে পূর্ব প্রশান্ত মহাসাগর উপকূলীয় অঞ্চলে, দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে প্রচুর বৃষ্টিপাত হবে, কিন্তু আমাদের ভারতে খরার সৃষ্টি হবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 11, কোন প্রকার সমুদ্র স্রোত সমুদ্র তলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়? অপশান এ উষ্ণ স্রোত, অপশান বি বহিঃস্রোত, অপশান সি পৃষ্ঠস্রোত, আর অপশান ডি সবগুলি। সঠিক উত্তরটা হবে অপশান ডি সবগুলি, কারণ উষ্ণ স্রোতকেই বলা যেতে পারে বহিঃস্রোত, আর বহিঃস্রোতকেও কিন্তু বলা যেতে পারে পৃষ্ঠস্রোত। এই কোয়েশ্চেনটা আবার 2023 সালে মাধ্যমিক পরীক্ষায় কিন্তু এসছিল। কোয়েশ্চেনগুলো আমি একটু অন্যরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদের যাতে কনসেপ্টটা আরো বেশি ক্লিয়ার হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 12, সমুদ্রের উপরের অংশ দিয়ে প্রবাহিত গাঢ় নীল রঙের হালকা ঘনত্বের উষ্ণ স্রোতকে বলা হবে। অপশান এ শীতল স্রোত, অপশান বি বহিঃস্রোত, অপশান সি অন্তঃস্রোত, আর অপশান ডি গভীর স্রোত। সঠিক উত্তরটা হবে অপশান বি বহিঃস্রোত। নেক্সট কোয়েশ্চেন নম্বর 13, হিমশৈলের কত অংশ সমুদ্র জলের ওপরে থাকে? অপশান এ 1-এর 9 ভাগ, অপশান বি 2-এর 9 ভাগ, অপশান সি 8-এর 9 ভাগ, আর অপশান ডি 9-এর 9 ভাগ। সঠিক উত্তরটা হবে অপশান এ 1-এর 9 ভাগ। নেক্সট কোয়েশ্চেন নম্বর 14, কোন স্রোতের প্রভাবে নরওয়ের উপকূল বড় মুক্ত থাকে? অপশান এ জাপান স্রোত, অপশান বি উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত, অপশান সি ওয়াসীয় স্রোত, আর অপশান ডি ক্যারিবিয়ান স্রোত। সঠিক উত্তরটা হবে অপশান বি উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত। নেক্সট আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন, অর্থাৎ কোয়েশ্চেন নম্বর 15, মগ্ন চড়াগুলি যে জন্য বিখ্যাত হয়? অপশান এ মৎস্য শিকার কেন্দ্র হিসেবে বিখ্যাত হয়, অপশান বি খনিজ সম্পদ সংগ্রহে বিখ্যাত হয়, অপশান C শক্তি সম্পদ সংগ্রহে বিখ্যাত হয়, আর অপশান ডি শৈবাল সাগর হিসাবে বিখ্যাত হয়। সঠিক উত্তরটা হবে অপশান এ মৎস্য শিকার কেন্দ্র হিসাবে বিখ্যাত হয়, কারণ এই মগ্ন চড়া অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে মাছের খাদ্য প্ল্যাঙ্কটন জন্মায়, সেই কারণে এই মগ্ন চড়া অঞ্চলগুলোতে প্রচুর মৎস্য শিকার কেন্দ্র গড়ে উঠেছে, প্রচুর মাছের চাষ হয় বা মৎস্যের সমাগম হয়। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাস, অর্থাৎ সমুদ্র স্রোতের পার্ট ডি এর ক্লাস নিয়ে। ওটাই হলো সমুদ্র স্রোত সব টপিকের লাস্ট ক্লাস, তারপরেই শুরু করা হবে জোয়ার ভাটার ক্লাস।